আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা দেন।
আমার নাম হচ্ছে আব্দুল আজিজ,
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি লক্ষ্মীপুর।
কত বছর কুয়েতে আছেন?
আছি দীর্ঘ অনেক বছর হয়ে গেছে, প্রায় বাইশ তেইশ বছর হয়ে গেছে।
আপনি কি কি বিশাল ক্যাটাগরি নিয়ে আসছেন?
আমি আসছিলাম ক্লিন কোম্পানিতে আসছিলাম।
হ্যাঁ, এরপরে
এরপরে পাঁচ বছর থাকার পরে আমি কোম্পানি চেঞ্জ করছি, এখন একটা প্রাইভেট কোম্পানিতে জব করতেছি।
আপনি কাজটা বলতে পারবেন না?
আমার কাজ এখন যে আছি স্টোর ইনচার্জের দায়িত্বে আছি।
আর দুই হাজার পঁচিশ সালে মনে করেন আমাদের এখানে অনেকে কমেন্ট করছে আমাদের, তো দুই হাজার পঁচিশ সালে কি বিষয় বা কি কাজে কি ক্যাটাগরি আসলে মানে আরব দেশে হোক আর বিভিন্ন যে কোনো কান্ট্রিতে হোক, তো এই বিষয়ে কিছু বলেন একটু।
এ বিষয়ে আসলে যারা এখন নতুন আসতে চেষ্টা করতেছে আসলে ভালো হবে। যেরকম গাড়ির কাজ জানা থাকলে, গাড়ির ইঞ্জিনের কাজ বা গাড়ির এসির কাজ বা গাড়ির ডেন্টিং যেটা আছে রঙের কাজ, সেটা জানা থাকলে ভালো হবে। বা কম্পিউটার যদি কোনো নলেজ থাকে, কম্পিউটার নলেজ থাকলে ভালো হবে। তারপরে যে আবার ফাইভ মিটারের কাজ আছে, এগুলা জানা থাকলে ভালো হয়েছে। অনেকে তো না কাজ জানি, অনেকে সাত লাখ আট লাখ টাকা দিয়ে খরচ করে এখানে আসে, পাঁচ হাজার টাকা বেতন, পরে তো কয় আফসোস করে কি জন্য আসলাম। এই কারণে আসার আগে চিন্তা ফিকির করতে হবে কী আমি বিদেশে যেতে পাড়ি দিব, কুয়েত না খালি আরব কান্ট্রি হোক, বিদেশে যেখানে হোক, আমেরিকা হোক, যাওয়ার আগে ইয়ে করতে হবে, কাজ শিখা যাইতে হবে।
কাজ শিখে যেতে হবে। এখন দুই হাজার পঁচিশ সালে কোনগুলা কাজগুলা মানে সবচেয়ে বেস্ট হবে আর কি বিদেশের জন্য আর কি, যারা প্রবাসে আসতে চায় আর কি তাদের জন্য আর কি?
এই যে এখন বললাম যেটা গাড়ির গাড়ির সম্বন্ধে, মানে অটোমোবাইল যেটা বলতেছে, অটোমোবাইল সম্বন্ধে জানা থাকলে অনেক ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
বা তারপরে এখানে ফাইভ মিটারের কাজ বা আবার বিল্ডিংয়ের কানেকশন কাজ জানা, ইলেকট্রিক ইলেকট্রিশিয়ানের কাজ, এগুলো জানা থাকলে অনেক ভালো হবে।
ইলেকট্রিশিয়ানের কাজ, এসি ফ্রিজ, এসি ফ্রিজ, এরপর যে রং করে ওইগুলা নাকি?
হ্যাঁ, এসি এসিও ঠিক আছে, জি। রং করে, ওই তো রঙের কাজ, হ্যাঁ, এটা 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 তো ফাইভ মিটারের সাথে, ফাইভ মিটার তো একটা, আর এটা আরেকটা, হ্যাঁ, রঙের কাজ জানা থাকলে ভালো হবে।
হুম।
মানে এইসব কাজ সাইডে আছে ভালোই। আর ক্লিন কামাই তাইলে তো কোম্পানি কন্ট্রাক্ট পাইলেও যেখানে পাইলো ওইখানে লাগাইলো, পাঁচাত্তর টাকা বেতন, সীমিত বেতন।
তো এই ক্লিন কোম্পানিতে যে মানে মনে করেন আট লক্ষ টাকা দিয়ে আসে, তো আসাটা কি ভালো না খারাপ?
আসাটা খারাপ, কিন্তু তারপরে অনেক বিপদে পড়ে আসে। আসার পরে এখানে দেখা যায় আর পরে কান্নাকাটি করে, কবে কি জন্য আসলাম, ফোন লই আসলাম, এমনি দেনা হেনা দিয়ে আসলাম, এখন কত ক বছর উঠাবে আট লক্ষ টাকা।
এখন তো যত দিন যাইতেছে ততই মনে করেন মনে করেন লেবার বা ক্লিনারের কোনো চাহিদা নাই।
হ্যাঁ হ্যাঁ, জি না, এখন আপাতত এই এই জিনিসের চাহিদা একদম কমে যাইতেছে। আর আমাদের বাংলাদেশ থেকে এখন অন্য অন্য কান্ট্রির ভিসা সস্তা, এই কারণে অন্য অন্য কান্ট্রির লোক আইয়ে উপকৃত হইতেছে, আমাদের লেবার আইয়ে আমাদের বাংলাদেশে উপকৃত হইতে পারতেছে না।
আমাদের বেশিরভাগই মনে করেন পড়াশোনা ঠিক মতো করে না দেশে, মানে ঘুরে ফিরে খায়, ফিরে যায় এই আর কি, আর কোনো কাজ শিখে না, হাতের কোনো কাজ শিখে না।
জি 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 জি
মানে যদি কাজ শিখে আসে তাহলে সুযোগ সুবিধাও ভালো নাকি?
জি, এরকমই।
হুম, তো তাদের উদ্দেশ্যে আর কিছু বলবেন আপনি?
উদ্দেশ্য একটাই বলবো, কাজ শিখে আসেন, এবার পরে আফসোস না করি, আগে আফসোস করি, মানে চেষ্টা করি কাজটা শিখে আসলে ভালো হবে।
কাজ শিখে আসেন, মানে কাজ শিখে আসলে কি টাকা কম লাগবো, খরচ কম হইব,
না, খরচ কম হইতো না, খরচ তো যাইবে মানে দশ লাখের উপরে যাইব, কিন্তু একটা ভালো পজিশনে যাইতে পারবো উনি।
ভালো পজিশনে যেতে পারবো, ভালো টাকা ইনকাম করতে পারবো।
জি জি।
তো এই কুয়েতে মনে করেন যে আপনি যেগুলো কাজ বলছেন এই কাজে বেশিরভাগই চাহিদা বেশি নাকি না শুধু Saudi, Kuwait, Bahrain, Oman, Qatar, Dubai
জি জি। না, আরব গালফে সবখানে এই কাগজগুলো চাহিদা আছে যে গাড়ি।
এই কাজগুলোর?
হ্যাঁ।
আর তো মনে করেন ক্লিনারে তো অনেকে আসে, আইসা তো মনে করেন ফাইসা যায়, বললাম শেষ আমি শেষ, আবার বলে কি এই কোম্পানি ওই কোম্পানি খুব এই কোম্পানি ভালো।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তিন বছরের কন্ট্রাক্ট, তো তিন বছরের কন্ট্রাক্টে এত টাকা উঠাইতে পারে?
এরপরে এখন আবার তো নতুন করে যে কানুন করছে, প্রতি বছর বছর টাকা দিতে হয়
কার টাকা দিতে হয়?
ইয়ার কোম্পানিরে আগামার টাকা দিতে হয় তিনশো ষাট টাকা।
আকামার টাকা দিতে হয়।
তো
তো এটা কি কিভাবে সম্ভব?
সম্ভব না, অসম্ভব। এই কারণে তো অনেক এখানে ঘরে চিন্তা ফিকির করে বা আফসোস করে, কান্নাকাটি করে, বা যে আনে আদমের হেরে বকাশোনা করে। তো এইটা থেকে আগে চিন্তা ফিকির করা ভালো।
আর কুয়েতের ভিসা উঠতে যে সময় লাগে এটা কি কারণে?
সেটা এখন অনেক ওইটা বহুত লম্বা প্রসেস, সেটা সম্বন্ধে সব কিছু আইডিয়া নাই, সিন্ডিকেট আছে এটা।
আবার অনেকে কি করে কমেন্ট করে, ভাই এই বিষয়টা কবে উঠবো, ওই বিষয়টা কবে উঠবো, এটার সন ফেভার বাড়াইব কবে, ওইটার এসনামা বাড়াইব কবে, ওইটার কিনা কয় লাভানা কবে হবে। তো ভাই এই কমেন্টে বেশি হয়, ঠিক আছে?
এই কমেন্ট তো যার মাধ্যমে ভিসা বাইর করবো ওই মাধ্যমে হের লগে যোগাযোগ রাখতে হবে, এমনি তো আর আম লোক হিসাবে বলতে পারতো না।
মানে নিম্নত মনে করেন আপনি যদি কুয়েতে আসার চিন্তা ভাবনা করেন তাহলে কতদিন আপনি অপেক্ষা করতে হবে নিম্নে?
কমসে কম তিন থেকে ছয় মাস অপেক্ষা করতে হবে, কম কম করলেও।
তিন থেকে ছয় মাস।
হুম।
তো এটা তো ধৈর্য ধরে না কেউ, অনেক মনে করেন দালালে বলে এইটা, হেরা বুঝে এইটা, কিন্তু মূলত আমাদের কুয়েতের বিষয়টা দুই তিন হাত হয়ে যায়।
এই তো কথা সেটা। চার হাত পাঁচ হাত হয় অনেক সময়।
তো এই কারণে মনে করেন বিষয়ের দামটাও হয়ে যায় বেশি, এবং কি মনে করেন বিষয়টা সময় লাগে, প্রসেসিং এর সময় লাগে বেশি।
জি। প্রতি প্রতি একটা হাত বদলে দুশো দিনার বা দেড়শো দিনার বা একশো দিনার। তো এখনকার বর্তমানে আটত্রিশ হাজার টাকা হয় একশো দিনারে।
না, চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এখন চল্লিশ হাজার টাকা হয়েছে আজকের রেটে, চল্লিশ হাজার বা এখন চারশো টাকা তো চল্লিশ হাজার। তো চল্লিশ হাজার হইলে দুই হাতে দুশো টাকা হইলে আশি হাজার হয়ে গেল।
তো এইটাই তো, তো এইটা তো মনে করেন মানুষ বুঝতেছে না। মানুষ যদি কাজ শিখে আসে মানুষের সবচেয়ে সুযোগ সুবিধা ভালো হবে। আপনি খালি শরীরে চলে আসেন, কোনো সমস্যা নাই, আপনার আপনার দাম পাইবেন, মূল্য পাইবেন, ইনকাম করতে পারবেন, ঠিক আছে? প্রতি বছর বছরও ছুটিতে যাইতে পারবেন যদি আপনি কোনো একটা হাতের কাজ শিখে আসেন। তো আমি আশা করি আপনারা যারাই আসতে চান এবং মিডল ইস্টে যেই কোনো কান্ট্রিতে আসেন ভাই, হাতের কাজটা শিখে আসেন। ক্লিনারে লেবারে আইসা কোনো লাভ নাই, এখন এই লোকের চাহিদা নাই, ক্লিনার আর লেবারের কোনো চাহিদা নাই। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কোন ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন, দেওয়ার চেষ্টা করব। আর আপনি যেগুলো কথা বলছেন কতটুকু সত্য?
আমি যেগুলো বলছি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সত্য। কিল্লাই বর্তমানে যে মার্কেট আছে, কিল্লাই অন্য অন্য কান্ট্রিরা এগুলো এই কাজগুলো করে উপকৃত হইতেছে, আমাদের বাংলাদেশ কেন উপকৃত হইতে পারতেছে না? এটা সত্য।
ওইটাই আর কি।
ইন্ডিয়ানের মার্কেট ভালো, এলে তারা পড়ালেখা করে আসে, গাড়ির ইয়ে করে আসে, কোর্স করে আসে। হাজিসের একটা এদের কম্পিউটার কোর্স আছে, এরকম গাড়ি শিকার এখানে আমাদের বাংলাদেশে এখন সব কিছু আছে, ওখান থেকে শিখে আসলে এখানে মাধ্যম আছে, মাধ্যম দিয়ে করতে পারবো।
যাক, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের। তো সবাই সাবস্ক্রাইব করবেন আর কি, ঠিক আছে? ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট উড়া দুরা মাইরা দেবেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।